সবাই তো মনের মানুষ পেল, আমি কি পাবো না?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে ছোট্ট একটি বোন রয়েছে, আজ আমরা তার জীবন গল্প তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
আপু আপনার নাম কি?
রিয়া।
রিয়া। গ্রামের বাড়ি কোথায় রিয়া?
রাজশাহী।
রাজশাহী। আহ, তোমার পরিবারে কে কে আছে?
আমি আর আম্মু।
তুমি আর আম্মু। তোমার আব্বুর কি হয়েছে?
আব্বু মারা গেছে অ্যাক্সিডেন্টে।
কিভাবে মারা গেছে? ও আচ্ছা আচ্ছা, কত বছর আগে?
তিন বছর।
ও আচ্ছা আচ্ছা। তোমার পরিবারে দেখাশোনার দায়িত্ব কে করে?
আম্মু লোকের বাসায় কাজ করে।
আর তুমি
আমি পড়াশোনা করছি, বর্তমানে কিছু করি না।
কি পর্যন্ত পড়াশোনা করেছো?
এসএসসি পরীক্ষা দিচ্ছি।
বর্তমান বয়স কত তোমার?
বিশ।
আমাদের সংবাদ কিভাবে পেলে?
না, আমাদের বাড়ির পাশে একটা আপু ছিল, তার নাকি এর মাধ্যমে বিয়ে হয়েছে, তাই।
ও আচ্ছা আচ্ছা। আহ, তো প্রতিবেদনে আসার মূল উদ্দেশ্য কি?
বিয়ে করার জন্য।
কেমন হবে জামাই? কেমন জামাই পছন্দ তোমার?
জামাই যেমনই হোক আমাকে ভালোবাসলেই হবে, আর কিছু চাই না।
টাকা পয়সা চাই না জামাইয়ের থেকে?
না।
কেন, টাকা পয়সা ছাড়া ভালোবাসা হয়?
জি।
ও আচ্ছা। আহ, যদি তোমার জামাইয়ের বয়স ষাট কিংবা সত্তর হয় তাহলে কি করবা?
আমার কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই?
না।
তার যদি একটা অতীতে বউ থাকে?
সমস্যা নেই, আমি রাজি।
তার যদি আহ, বাচ্চা থাকে?
তাও সমস্যা নেই, আমি রাজি আছি।
ও, আপনি রাজি আছেন?
জি।
আহ, যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন, এই বোনটির দায়িত্ব নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা বোন, নামাজ পড়ো?
জি পড়ি।
আহ, কোরআন শরীফ পড়তে পারো?
জি পারি।
যাক মাশাআল্লাহ। তাহলে আপনি উম, ক্যামেরার সামনে এসেছেন একটা জীবন সঙ্গীর জন্য না?
জি।
আহ, যে আপনার দায়িত্ব নেবে, যে আপনার সাথে সংসার করবে, এমন কেউ।
জি।
আহ, প্রতিটা মেয়েরই তো স্বপ্ন থাকে কেউ বড় হয়ে ডাক্তার হবে, নার্স হবে বা ইঞ্জিনিয়ার হবে, তাই না?
জি।
আপনার স্বপ্ন কি?
আমি ভালো স্ত্রী হতে চাই।
আপনি ভালো স্ত্রী হতে চান?
জি।
ও আচ্ছা আচ্ছা। সাপোজ ধরো তোমার আহ, যে হাজবেন্ড হবে তার ওয়াইফ আছে, বউ আছে আগে, সে অসুস্থ, নিজে খেতে পারে না, নিজে নিজে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে না, সেক্ষেত্রে তুমি কি করবা?
সমস্যা না, আমি তার দেখাশোনা করব।
পরে আবার আহ, দুদিন পরে আবার আহ, রাগারাগি ঝগড়াঝাটি করবা না তো?
না।
সবাই তো সতীনে সতীনে চুল ধরে মারামারি করে, তুমি কি করবা?
আমরা সতীনে সতীনে বোন হয়ে দেখাবো।
সত্যি তো?
জি।
না এখন খালি মুখে মুখে বলতেছো?
না, সত্যি।
কারোর সাথে প্রতারণা কোনো কিছু করবা না তো?
না।
যদি প্রতারণা করো তাহলে কি করবো বলো?
না, করবো না।
তুমি তো এর আগে অনেক ভিডিও করেছো, তাই না?
জি।
এখন পর্যন্ত কেউ তোমাকে ফোন দেয় নাই?
না।
মানে কারোর সাথেই কথা হয় নাই?
না।
ও সুপ্রিয় দর্শক, এটা আমাদের ব্যর্থতা না বোনটির কপাল খারাপ জানি না। যদি এই বোনটিকে কেউ পছন্দ করে থাকেন অবশ্যই আহ, ওর সাথে যোগাযোগ করবেন, ওর একটা সুন্দর জীবন গড়ে দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা বোন, তোমার কি ফোন আছে?
না।
এই বয়সে ফোন নাই, এটা তো মানা যায় না।
হুম, আমরা তো গরিব, ফোন চালাবো কি করে?
ও আচ্ছা আচ্ছা। আহ, ফোনের কোনো ব্যবস্থা নেই, তাই তো? তাহলে যোগাযোগ করবে কিভাবে আপনাদের সাথে?
না। আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, আপনারা এই বোনটির মুখে শুনলেন যে তার কোনো পার্সোনাল ফোন নাই। যদি কোনো হৃদয়বান ব্যক্তি ওনার সাথে যোগাযোগ করতে চান, ডিসপ্লেতে দেওয়া একটি নাম্বার রয়েছে। আমি আবারও বলছি, যদি কোনো হৃদয়বান ব্যক্তি ওনার সাথে যোগাযোগ করতে চান, ডিসপ্লেতে দেওয়া একটি নাম্বার রয়েছে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটিই রয়েছে, আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন, আমরা যোগাযোগ করে দিব। আমি আবারও বলছি, এটা ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। আচ্ছা বোন, বিয়ের পরে হাজবেন্ডকে নিয়ে কোথায় ঘুরতে যাওয়ার ইচ্ছা?
হুম, কক্সবাজার।
কক্সবাজার। এর আগে গেছিলেন কখনো?
জি। না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওকে বোন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।